আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম আজকে বলেছেন, রাজনৈতিক দলগুলো যদি বেশি সংস্কার না চায় তাহলে ডিসেম্বরে নির্বাচন। এই ধরনের বক্তব্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এ ধরনের বক্তব্য হাস্যকর, জাতির সাথে একটি তামাশা মাত্র। এ ধরনের বক্তব্যকে প্রত্যাহার করুন। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এমন বক্তব্য আমরা শুনতে চাই না। শুধুমাত্র একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্যই অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতা দেওয়া হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনারা নির্বাচনে কিংবা ভোটে জিতে ক্ষমতায় আসেননি। অনেকেই বলতে পারে আপনাদের ক্ষমতায় থাকার সাংবিধানিক অধিকার নেই। এই কথাটাও একটি ডাহা মিথ্যে কথা। আপনাদের সবচাইতে বড় ম্যান্ডেট হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থান। চব্বিশের গণ অভ্যুত্থানই আপনাদের সবচাইতে বড় ম্যান্ডেট। আপনারা ক্ষমতায় বসেছেন, আপনাদের ক্ষমতায় বসানো হয়েছে শুধুমাত্র একটি নির্বাচনের জন্য নয়। যদি বলি, সবচাইতে ছোট্ট যে শিশুটি শহীদ হয়েছে তার বয়স চার বছর, নাম তার আহাদ আলী। তারপরে রিহা, সবচেয়ে ছোট্ট শহীদেরা, এরা কিন্তু শহীদ হয়েছে নির্বাচনের জন্য নয়। ধরে নিলাম এরা বোঝেইনি, এদের হেলিকপ্টার থেকে অতর্কিত গুলিতে তারা নিহত হয়েছে। কিন্তু বারো বছর তেরো বছরের যেই ছেলেমেয়েরা, যেই মেয়েরা রাস্তায় নেমেছিল, তারা কি নির্বাচনের জন্য রাস্তায় নেমেছে? না, তারা রাজনীতি বোঝে না, নির্বাচন বোঝে না, গণতন্ত্র বোঝে না। তবে তারা অল্প বয়সে দেখেছে জালিমের জুলুম এবং নির্যাতিতের হাঁসফাঁস, অত্যাচারীদের দুর্বার দুর্দম এবং তাদের নিপীড়ন তারা দেখেছে। দেখে এই জালিমদের হাত থেকে বাঁচবার জন্যই বারো তেরো বছরের এই শিশুগুলো, কৈশোরগুলো, কিশোরগুলো তারা কিন্তু রাস্তায় নেমেছিল। বিধায় এরা নির্বাচনের জন্য রাস্তায় নামেনি, এতে তো ভোটই হয় নাই, এরা নির্বাচনের জন্য রাস্তায় নামেনি। অতএব অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যখন বলা হয় রাজনৈতিক দলগুলো যদি বেশি সংস্কার না চায় ডিসেম্বরে নির্বাচন, শুধু রাজনৈতিক দলের কথার উপর ভিত্তি করে আপনারা কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। এদেশের আপামর জনতা, আঠারো কোটি মানুষের মধ্যে রাজনৈতিক দলকে সমর্থন বা অসমর্থন, এবং এর বাইরেও কিন্তু আরো অনেক জনতা আছে যারা কোনো রাজনৈতিক দলের না, হয়তো সমর্থন অসমর্থন থাকতে পারে, এটা আলাদা কথা। সাধারণ জনতার পালস বোঝার চেষ্টা করুন, বিবেক বোঝার চেষ্টা করুন, বিবেকের আদালতে দাঁড়ান। নির্বাচনের জন্য আপনারা ক্ষমতায় বসেননি।
আপনারা হয় বিপ্লবী সরকার গঠন করুন, না হয় খুব দ্রুত জাতীয় সরকার গঠন করুন এবং বিপ্লবের সাথে সম্পর্ক আছে এমনদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করুন, উপদেষ্টা পরিষদ বাড়ান এবং ধরে ধরে প্রত্যেকটি খাতে সংস্কার করুন, দেশ সুন্দর করুন, দেশকে বিনির্মাণ করুন। একটি গ্রহণযোগ্য সংস্কার হওয়ার পরেই নির্বাচনের দিকে আপনারা ধাবিত হতে পারেন। তার আগে নির্বাচন নির্বাচন খেলা বন্ধ করুন। অনেকে বলতে পারে নির্বাচিত সরকার আসলেই দেশ সংস্কার হবে, সংস্কারের কাজ নির্বাচিত সরকার করবে। তো বিগত তেপ্পান্ন বছরে আমরা নির্বাচিত সরকার অনেক দেখেছি। তো সেই সরকারগুলোর সময়ই তো দেশ দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে। অতএব দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন যারা করেছে তারা কার ঘোড়ার ডিম সংস্কার করবে? সংস্কার অন্তর্বর্তীকালীন সরকারকেই করতে হবে। এবং এই সংস্কার করবার জন্য আপনাদের যারা উপদেষ্টা, এই উপদেষ্টাদের মধ্যে এই মোস্তফা সরোয়ার ফারুকীর মতো এই ধরনের উপদেষ্টা বাদ দিয়ে বিপ্লবী চেতনায় উদ্বুদ্ধ, যাদের দেখলে স্বৈরাচার কাঁপে, যাদের দেখলে বিদেশি আগ্রাসন কাঁপে, এমনদেরকে নিয়ে জাতীয় সরকার গঠন করুন, নয় বিপ্লবী সরকার গঠন করুন। এই জাতীয় সরকারের মিলে আপনারা দেখে দেখে প্রত্যেকটি খাতে সংস্কার করুন, দুর্নীতি প্রতিরোধ করুন, পুলিশের সংস্কার আনুন, নির্বাচন কমিশনের সংস্কার আনুন, বিচার বিভাগের সংস্কার আনুন, প্রশাসনের সংস্কার আনুন, সেনাবাহিনীতে সংস্কার আনুন, প্রত্যেকটি খাতে সংস্কার এনে দেশকে গ্রহণযোগ্যমূলক একটি পর্যায়ে দাঁড় করিয়ে তারপর নির্বাচন দিন। নির্বাচিত সরকার সংস্কার করতে পারবে না, তা বিগত তেপ্পান্ন বছরের ইতিহাসে বহু নির্বাচিত সরকার আমাদেরকে সেটা দেখিয়ে দিয়েছে, আমরাও দেখেছি। বরং আমরা দেখেছি নির্বাচিত সরকারের সময় বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হতে। অতএব তারা কার সংস্কার করবে আমরা বুঝি, যেহেতু আমরা খাই না সুজি। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট হচ্ছে চব্বিশের গণঅভ্যুত্থান। আপনারাই দেশকে সংস্কার করুন, সুন্দর সংস্কার করে সুন্দরভাবে বিনির্মাণ করে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য অবাধ নির্বাচন দিন। এই নির্বাচনে যারা জিতবে আমরা তাদেরকে মেনে নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।